বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমার সামনে যে মানুষটি রয়েছে অত্যন্ত সাদা মনের মানুষ, এই খেটে খাওয়া মানুষটি, যার নাম ইতিমধ্যেই আসলে বিভিন্ন এলাকায় তিনি নিজেকে সুপ্রতিষ্ঠিত করেছে গানে। তার ভিতরের যে গান রয়েছে আসলে আপনারা না শুনলে বুঝতেই পারবেন না। এই আমাদের এসএমসি ওরস্যালাইন এমডি কামরুল ইসলাম ভাইয়ের কণ্ঠে তিনি আসলে আসলে অনেক সুন্দর গান পরিবেশন করেন। আজকে তাকে পেয়ে আমি অত্যন্ত খুশি। যাই হোক, কামরুল ভাই আজকে আমাদের একটি গান শোনাবেন, আমরা সবাই কামরুল ভাইয়ের গান শুনবো।
দেহের কোন জায়গায় আর দিবি আগুন, এই দেহে আর জায়গা নাই রে, এই দেহে আর জায়গা নাই, পুড়তে পুড়তে হইলাম ছাই রে, আর তো পুরার জায়গা নাই। দেহের কোন জায়গায় আর দিবি আগুন, এই দেহে আর জায়গা নাই রে, এই দেহে আর জায়গা নাই, পুড়তে পুড়তে হইলাম ছাই রে, আর তো পুরার জায়গা নাই। এরকমই থাক, ছোট করেই থাক।